এটার আমি শুরু করি ফাউন্ডেশনটা আমি শুরু করি আর শুরু করার পর থেকেই আমাদের যে ক্যাপশনগুলো আছে বা আমাদের যে আমরা যে কাজ করে থাকি সেই কাজের যে ক্যাপশন সেটা হচ্ছে আমাদের ট্রান্সফরমেশন এম আর হচ্ছে আমাদের এডুকেশনাল এম্পাওয়ারমেন্ট ট্রান্সফরমেশন এবারে ট্রান্সফরমেশন বলতে গেলে যেটা হচ্ছে আমরা শুধু এইটা ভাববো না যে একটা ছোট ছেলে বা মেয়ে তাদের শুধু এম্পাওয়ার করব বা তাদের ক্যারিয়ারের দিক দিয়ে এম্পাওয়ার করব। ট্রান্সফরমেশন কথা কিন্তু অনেক মানে আছে সেই মানেটার মধ্যে হচ্ছে যে এই যে যারা যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা ওল্ড এজ হোমে বসবাস করে আজকের দিনের সেই যে একটা গতানুগতিক চিন্তা ভাবনা যে ওল্ড এজ হোম মানেই তারা দুঃখে আছে বেতে রয়েছে হ্যাঁ আমার এখানে আমি আজকে যেই দুটো ওল্ড এজ হোম কে নিয়ে এসেছি একটি হচ্ছে রামকৃষ্ণ ওল্ড এজ হোম আর একটি হচ্ছে নতুন ঘর রামকৃষ্ণতে যারা থাকেন তারা কিন্তু নিজেরা পে করে থাকেন আর নতুন ঘরে যারা থাকেন তারা কিন্তু আহ ফ্রিতে থাকে যিনি কর্ণধার আর কি ওরা রাস্তায় যারা থাকে যারা বাড়ি ছাড়া হয় তাদের কিন্তু তুলে এসে তুলে নিয়ে এসে ওই নতুন ঘরে থাকা হয় তো আমার মনে হয় যে ট্রান্সফরমেশন আমি এটাই করতে পেরেছি একদিনের জন্য ওনাদের আনন্দ দিতে পেরেছি তাদের যে অদ্ভুত একটা যে জীবন যে একটা বদ্ধ চার দেওয়ালের মধ্যে যে জীবন সেই জীবনটা থেকে যদি আমি একদিনের জন্য কাউকে একটু আনন্দ দিতে পারি সেটাই সেটা বোধ হয় যে কোনো কর্মক্ষেত্রে যে কোনো কাজের একটা আলাদাই উপলব্ধি হয় আর আলাদা একটা পাওনা হয় এই যে এখন যখন দেখছি আর এই যে বড়রা যখন এই আমাদের এই মানে পরিক্রমার পর যখন আমাদের ওই যে ব্লেসিংসটা দেয় না সেটা খুব ইম্পর্টেন্ট কারণ আমরা এখন অ্যাকচুয়ালি যখনই এই কাজটা করি আমরা পূর্বপুরুষের একটা দরকার হয় আর সেটা হলো এই মুহূর্তে বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ঘটনা যেখানে পরিবার পরিজনদের সকলের মানুষের খেয়াল রাখার সময় পাচ্ছে এই জায়গা থেকে এই যে অনবদ্য ভাবনাটা এই ভাবনাটা প্রথম এরকম আমার অ্যাকচুয়ালি অনবদ্য আমি না এটাকে অনবদ্য আপনি বলছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ কিন্তু আমি অনবদ্য কিছু করিনি আমি একটা গতানুগতিক রুটিনের মধ্যে থেকে তাদের বাইরে বার করেছি আর সেই বাইরে বার করাতে তারা কিছু সময়ের জন্য কিছু মুহূর্তের জন্য তারা নিজেদেরকে ভালো রাখতে পেরেছে ইভেন কি হয় যে কোনো একটা কাজ করলে নিজের স্যাটিসফ্যাকশান থাকতে হয় এবারে সেই স্যাটিসফ্যাকশানটা হচ্ছে আমরা যারা আমাদের যত সহকর্মীরা আছে তারা সবাই স্যাটিসফাইড এই মানে প্রিভিয়াস ইয়ার যেটা হওয়ার পর আমরা প্রিভিয়াস ইয়ার থেকে আরম্ভ করি চাঁদমালা এই অনুষ্ঠানটা এটা হওয়ার পর আজকে মানে আজকের দিনটার জন্য না উই অল অলওয়ার ওয়েটিং যে কখন হবে কিভাবে হবে इवन ইউ নো মানে আমরা ধারাইতে ব্যাপার আমরা যথেষ্ট ভয় পেয়ে গিয়েছিলাম যখন ওয়েদার ফোরকাস্টটা পেলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এন্ড উই মানে লিটারালি যে আমরা কি করে কাজটা করব হবে কি হবে না আমাদের মন খুব খারাপ হয়ে গিয়েছিল যখন আমার মনে হয় যে প্রত্যেকটা ভালো কাজে না একটা পাও না থাকে যখন আমি আজকের ভোরে উঠলাম আর সূর্যটা ঝলমলে দেখলাম এন্ড আই কিপ ইন মাই মাইন্ড যে আজকের দিনটা তাহলে ভালো যাবে আমি আর একটা কথা মনে করি ইফ ইউ আর সিং পজিটিভ एवरीथिंग विल বি আ পজিটিভ ডোন্ট ওয়orry এর কোনো আগামী দিনে আর কোনো আগামী দিনে প্রজেক্ট डेफिनेटली আছে আগামী দিনের ফার্স্ট অফ অল গৌড়িস ফাউন্ডেশন ভোকেশনাল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট চালু করতে চলেছে যেইখানে বিভিন্ন হ্যান্ডক্রাফটেড ইন্টেরিয়ার ডিজাইনার গ্রুমিং ক্লাসেস প্যারামেডিক্যাল কারণ আমাদের সাথে গুডিস হসপিটাল প্রতভাবে জড়িয়ে আছে তো সেই ক্ষেত্রে প্যারামেডিক্যাল যত ট্রেনিং হয় সেইগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করব। এটা গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড হবে আর তার সাথে গৌরিস ফাউন্ডেশন খুব শীঘ্রই একটা ই কমার্স সাইড আনতে চলেছে যে ই কমার্স সাইডের মাধ্যমে যারা ক্রাফট করে সেই ক্রাফটের জিনিসগুলো তারা তারা ওই ওই কমার্স ই কমার্স সাইড দিতে পারবে যেটা নাম আমি এখন বলছি না এটা একটু উচ্চ থাক ডেফিনেটলি লঞ্চিং প্রোগ্রামে সবাই জানতে পারবেন আর সেইখানে ওই ক্রাফটের মাধ্যমে পুরো গ্লোবালি তাদের জিনিসটাকে ছড়িয়ে দেওয়া হবে যেখানে ওনারা এক্সপোজার পাবে তার সাথে সাথে আমাদের যে একটা

আমরা উই আর অল ফোর্সড ইন এ ওয়ে টু কাম টু প্লেসেস লাইক ওল্ড এজ হোমস সেখানে কিন্তু আমরা পেয়েছি যাকে তাকে ফ্যামিলি বলবো না ক্লোজার এ দেন ফ্যামিলি বলবো এই মুষ্কাচ্ছি ফ্যামিলি প্রত্যেকদিন ওইভাবে বলবো না ওইটাও বলা যাবে না এরা বি এদের মতন লোক সবসময় আসে না আমরা <their> <laughs>

এ বহু রাত গেছে পুজোর সময় কিন্তু সেই যুগটা সেই যুগ বয়সটা পেরিয়ে এসছে বহুকাল আগে এখন ইফ আই স্টার্ট রিপেন্টিং অন রিকালেক্টিক দেন তাহলে আমার তো দুঃখই আসবে আনন্দ তো আসবে না ওয়াই উড আই ব্রিং ইট ব্যাক আনব কেন এনি লজিক কোনো লজিক নেই লিভ টুডে ইউ হ্যাভ টু উই হ্যাভ টু লিভ টুডে ঠিক আছে কল্যাণ ব্যানার্জি ওনাদের কাছে তো আমাদের কৃতজ্ঞ তো রইল আর আমাদেরও যে এই যে সারাদিন আমরা যে আনন্দ করলাম প্রচুর ঠাকুর দেখিয়েছে মানে অনেক জায়গা মানে আমাদের সন্তোষিত স্কোয়ার কলেজ স্কোয়ার তারপরে মোহাম্মদ আলী আপনারা কি খুব এক্সাইটেড ছিলেন কবে আসবেন বলে না আমরা তো ভাবছিলাম কেউ যদি আমাদের এরকম নিয়ে আসে সত্যি বলতে আমাদের এরকম নিয়ে আসার জন্য সত্যি আমরা খুব আনন্দ হয়েছে সারাদিন এত আনন্দ করলাম মনে থাকবে এখন ওয়াটার প্যান্ডেল হপিং করে সেটা গুনে ঘুনিনি কিন্তু অনেক দেখছি নাম করা করা সব দেখেছি শ্রীভূমি থেকে এ থেকে অনেক দেখেছি প্রচুর মেনারা দেখেছি আর যত্ন সব করে দেখেছে প্রত্যেকজনের হাত ধরা আমাদের হাত ধরা নামানো যেটা কর্তব্য সব করেছে ওষুধ টবুর সাথেও ছিল শরীর খারাপও হয়েছে সেগুলোও দেখাশোনা করেছে প্রচুর আমরা আনন্দ করেছি কিন্তু অনেক কিছু দেখেছেন বললে সব থেকে ভালো লেগেছে আমাদের হলো শ্রীভূমি আমাদের নাম স্বপ্না ভট